জামালপুরের মাদারগঞ্জে শুরু ৫ দিনব্যাপী জামাই মেলা। জামাইকে মেলায় কেনাকাটার জন্য অর্থকড়ি নিজেকে ব্যয় করতে হয় না। জামাই যা কিনবে তার টাকা দেন শ্বশুর শাশুড়ি। এমনই মেলার খবর তুলে এনেছেন সহকর্মী বাহাউদ্দিন, জানাচ্ছেন শওকত সাগর।
জামালপুরের মাদারগঞ্জ উপজেলার তেঘিরি এলাকার একটি মাঠে ৫ দিনব্যাপী জামাই মেলা শুরু হয়েছে। জামাই মেলার মূল উদ্দেশ্য হলো জামাই। এই মেলার সময় আশেপাশের গ্রামগুলোতে মেয়ে আর জামাইকে দাওয়াত করে আনা হয়। জামাতারা মেলা থেকে বড় বড় মাছ কিনেন শ্বশুরবাড়ির জন্য। আবার জামাইকে মেলায় কেনাকাটার জন্য শ্বশুর শাশুড়ি টাকা দেন। সেই টাকা দিয়ে মেলা থেকে কেনাকাটা করে জামাই শ্বশুরবাড়িতে যান।
এই জায়গায় আমি প্রতি বছরই আসি এখানে মেলা করতে। আমার শ্বশুর কিছু টাকা দিছে, গোস্ত কিনতাছি, মাছও কিনছি।
এই কর্তৃপক্ষের প্রতি এলাকাবাসী এবং দূর দূরান্ত থেকে আমাদের এই গ্রামে যে সকল জামাইরা দাওয়াত পেয়ে এসেছে তারা অত্যন্ত খুশি।
গত ২ বছর ধরে স্থানীয় এলাকাবাসীর উদ্যোগে এই জামাই মেলা শুরু হয়েছে। জামাই মেলায় ৩০০টি বিভিন্ন ধরনের দোকান রয়েছে। এর মধ্যে একপাশে সারি সারি মাছের দোকান, সেগুলোতে রয়েছে বোয়াল, কাতল, বাগার, আইল, চিতল সহ বিভিন্ন জাতের মাছ। সেসব মাছের ওজন ৫ থেকে ২০ কেজি বা তারও বেশি। মেলায় বিক্রি হচ্ছে হরেক প্রজাতির মাছ, মিষ্টি সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র।
আমরা জামাই হিসেবে আসি, এখান থেকে মাছ কিনি এবং আমাদের এই ঐতিহ্য রক্ষা করি।
এখানে বড় বড় সাইজের মাছ পাওয়া যাচ্ছে এবং সেগুলো আমরা কেনাকাটা করছি।
এই জামাই মেলার মূল উদ্দেশ্য হচ্ছে আত্মীয় স্বজনদের সম্পর্ক আরো গভীর করা বলে জানান মেলার আয়োজক কমিটি।
এই মেলা করার প্রধান উদ্দেশ্য হচ্ছে আমরা নারীর টানে মেলার স্লোগান দিয়েছি, আপনারা জানেন যে নারীর টানে বাড়ির পানে চলো মিলিত হই রক্তের বন্ধনে। আমরা সেই রক্তের বন্ধনটাকে গাঢ় করার জন্য, আরো দৃঢ় করার জন্য আমরা এই জামাই মেলা অনুষ্ঠিত করেছি।
সব মিলিয়ে জামাই মেলায় সকলের বন্ধন অটুট থাকবে, এমনটাই প্রত্যাশা সকলের। Shaukat Sagar, Ananda TV, national desk.